আমি শুধু আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করি নাই। আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে, খুবই আনলাইকলি। বা আপনারা হয়তো ক্যাবিনেট সচিবালয়ে খোঁজ করলে হয়তো জানতে পারবেন কালকে, কারণ এটা নর্মালি পদত্যাগপত্র গ্রহণের পর অনুমোদন করার পরে এটা কাস্টডি ফাইনাল কাস্টোডিয়ান হচ্ছে ক্যাবিনেট ডিভিশন। আমাদের কমিটমেন্টের কিন্তু বড় কোনো ব্যত্যয় আমরা করতে পারবো না, যেটা কিন্তু কমিটমেন্ট কোন পর্যায়ে আছে সেটা দেখতে হবে। ধরেন একটা এমওইউ কিন্তু চুক্তি না, এমওইউ এটা পার্সু করা যায়, নাও করা যায়। আবার এমনও আছে, যেমন ওনারাও জানেন, এই যে বর্ডারের এত মিটারের মধ্যে কোনো বিল্ডিং করা যাবে না, এটা কিন্তু কোনো চুক্তি না, কিন্তু এটা পালিত হয়ে আসছে গত পঞ্চাশ বছর যাবত বাই কনভেনশন। এটা it is it is not a signed document, but then this is a practice that has been there for fifty years. পঞ্চাশ বছর যাবত যেহেতু আছে, কাজে এটা কিন্তু এক ধরনের, এটার একটা শক্তি আছে। সেভাবেই বিভিন্ন চুক্তির দিক পরীক্ষা নিরীক্ষা তো করাই যায় এবং সেগুলি তো ল মিনিস্ট্রিও দেখতে পারে, ক্ষেত্র বিশেষ আমরা দেখতে পারি, সেটা পরে দেখা যাবে, সেটা এই মুহূর্তেই দেখার মতো কিছু বিষয়। আর যেটা বলছিলেন যে আমি বলছি না যে আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল না বা চুক্তিগুলি একতরফা ছিল, এটাও আমি বলছি না। আমি বলছি যে মানুষের মধ্যে পারসেপশন একটা বড় অংশের মধ্যে আছে যে আমাদের স্বার্থ রক্ষিত হয়নি, এটা আছে। এটা এই যে আমি আবার বলছি যে এটা অস্বীকার করার কোনো মানে নেই।